করার জন্য হচ্ছে এখান থেকে আপনারা এই যে লাইভ ভিডিওতে ক্লিক করবেন, ঠিক আছে?
সেখানে তিনজন ছেলে মেয়ে গ্রামকে শুদ্ধিকরণ করতে যায়, কিন্তু তারাও সেখানে ফেসে যায়।
লাইভ ভিডিওতে ক্লিক করার পরে এখান থেকে গো লাইভে ক্লিক করবেন।
ঘটতে থাকে তাদের সাথে ভয়ঙ্কর সব ঘটনা।
এখানে ভালো করে দেখেন, গো লাইভের এখানে গো লাইভে ক্লিক করবেন।
তারা কি পারবে এসব ঠিক করতে, নাকি তারাও হয়ে যাবে সেই শয়তানের পূজারী?
চলে আসো মামা, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি। ওকে ওকে।
তাই জানতে হলে দেখতে হবে আজকের এই ভিডিওটি।
এখান থেকে আপনি যদি ডিরেক্ট ওয়েবক্যাম থেকে লাইভ করতে চান, ওই যে ফেসবুকে ডিরেক্ট হচ্ছে আপনার ক্যাম,
আজকের এই ঘটনাটি একদমই নতুন এবং ভয়ঙ্কর, যা আপনারা আগে কখনো শয়তানের।
চলে আসো তাড়াতাড়ি। ওকে ওকে।
তাহলে কথা না বাড়িয়ে আজকের আজকের এই ভিডিও শুরু করা যাক।
এখান থেকে আপনি যদি ডিরেক্ট ওয়েবক্যাম থেকে লাইভ করতে চান, ওই যে
আজকে আর তার আগে আমি বখতিয়ার, আর আপনারা দেখছেন হরর নাইট বিডি। ঘটনা শুরু করা যাক। ঘটনা শুরুতেই আমরা একটা ঘর দেখতে পাই, যেখানে একটা লোকের সামনে অনেকগুলো মোমবাতি রাখা ছিল। সেখানে একজন লোককে দেখতে পাই যার নাম লেন। সে একটা বইয়ের ভিতর চাবি লুকিয়ে রাখছিল। সেখানে তখন লাইটটা নিভু নিভু করতে শুরু করে এবং বিদ্যুৎ চলে যায়। সে বাহির থেকে শব্দ শুনে বাইরে বের হয় এবং শব্দটুকু পিছু করতে শুরু করে। সাথেই ছিল ভুট্টা ক্ষেত, ভেতর দিয়ে কেউ একজন দৌড়ে যাচ্ছিল। সে সেখানে যাওয়ার পর ভুট্টার পাতার মধ্যে রক্ত দেখতে পায়, আর একটু সামনে যেতেই সে তার ওস্তাদকে মরে থাকতে দেখতে পায়। সেখানে যাওয়ার সাথে সাথে তার ওস্তাদের মাথাটা ঘর থেকে আলাদা হয়ে যায় এবং সে ভয় পেয়ে যায়। ঘটনা চলে আসে অন্য জায়গায়, যেখানে আমরা তিনজন মাদ্রাসার ছেলে মেয়েকে দেখতে পাই। একজনের নাম বাগাস, আর তারা হচ্ছে আইনুন আর রিম। আমরা সেখানে দেখতে পাই আইনুর রকিয়া করছিল, অর্থাৎ জিনে ধরা মানুষের উপর থেকে জিন তাড়ানো শিখতে যাচ্ছিল। সেখানে নামাজের সময় হয়ে গেলে বাগাস তাকে বলে, তুমি যদি ভালো একজন কবিরাজ হতে চাও তাহলে অবশ্যই তোমাকে সালাত আদায় করতে হবে। এখন আমরা দেখতে পাই যে সে চলে আসে মাদ্রাসার অফিসে। সেখানে সে একটি কবিরাজি বই খুঁজছিল। তখন টিভিতে একটা প্রোগ্রাম হচ্ছিল। এখানে একটা কবিরাজের ব্যাপারে বলা হয় যার নাম মৌলি। সে অনেক বড় একজন কবিরাজ। সেখানে দেখানো হচ্ছে একটা ছেলেকে মৌলি তান্ত্রিক ক্ষমতায় পা একদম ভালো দেয়। দেখতে পাচ্ছে এই কবিরাজের এক কথায় সে মৌলির মতোই বড় কবিরাজ হতে চায়। সেখানে তার পালিত বাবা আসে, আর সে হচ্ছে এই মাদ্রাসার ওনার। সে আইনুনকে বলে, নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়ো, এসব কবিরাজি দিয়ে কিছুই হবে না। আইনুন সেখান থেকে কথা না বাড়িয়ে চলে যায়। এদিকে আমরা দেখতে পারছিলাম মৌলি কবিরাজের ডেরায় একজন লোক তার মেয়েকে নিয়ে যায়, আর তার মেয়েকে বলছিল সে নাকি এরপর থেকে বড় লোক হয়ে যাবে। মৌলির কাছে যাওয়ার পর একটা বক্সের ভিতর সে অল্প কিছু টাকা দেয়, আর সেই লোকটাকে বলে বক্সের উপর হাত রাখতে। হাত রাখার সাথে সাথে কবিরাজ তার হাতের ভেতর একটা ছুরি ঢুকিয়ে দেয় এবং সাথে সাথে কিছু একটা দিয়ে বুলিয়ে মন্ত্র পড়তে থাকে, আর ম্যাজিকের মতো লোকটার হাত আগের মতো হয়ে যায়। আর বক্সটা খোলার পর আমরা দেখতে পাচ্ছিলাম সেখানে অনেকগুলো টাকা ছিল। সেই লোক বলছিল তার আরো টাকার দরকার। সেখানে মৌলি কবিরাজ তাকে বলে, তাহলে তোমাকে বড় কিছু স্যাক্রিফাইস করতে হবে। সেখানে সেই লোকের মেয়ের কথা বলছিল। আমরা দেখতে পাচ্ছিলাম যে ওই মেয়েটি অজু করছিল, নামাজ পড়বে। তো হঠাৎ করে তার সামনে থাকা একটা ট্যাপ চালু হয়ে যায়। সে এটাকে সাধারণভাবে নেয়।
নামাজ পড়তে যায় সে, এবং তার পিছনে আমরা এক ভয়ঙ্কর শয়তানকে দেখতে পারছিলাম। এতে আমরা বুঝতে পারি সেই লোক তার মেয়েকে শয়তানের কাছে অলরেডি স্যাক্রিফাইস করে দিয়েছে। মানে ভাবা যায় টাকার জন্য বাবা মেয়েকে শয়তানের কাছে স্যাক্রিফাইস করে। আমরা দেখতে পারি আইনুর আর রেইন কোথাও একটা যাচ্ছিল, তো হঠাৎ রিন তাকে থামিয়ে বলে তার পিরিয়ড শুরু হয়ে গিয়েছে, তার প্যাড আনতে হবে। সে এটা বলে প্যাড আনতে যায়। তখনই মৌলি কবিরাজ আইনুনের সামনে চলে আসে আর তাকে বলছিল, আমার পরে তুমিই হবে বড় কবিরাজ। এটা বলে সে তার নিজের মাথা নিজেই কেটে ফেলে। এখন এটা দেখে সে প্রচুর ভয় পেয়ে যায়। সেখানে রিন চলে আসলে সবকিছু স্বাভাবিক হয়ে যায়, যেন কিছুই ঘটেনি। মাদ্রাসায় আসার পর সে টিভিতে নিউজ দেখতে পায় যে মৌলি কবিরাজকে কেউ খুব নৃশংসভাবে খুন করা হয়েছে। আর এটা দেখে সে একদমই চমকে যায়, কারণ মাত্র যেটা তার চোখের সামনে ঘটলো সেটাই নিউজ হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, আমরা ঘটনার শুরুতে যাকে ভুট্টা খেতে মরে পড়ে থাকতে দেখেছিলাম সেই হচ্ছে মৌলি কবিরাজ, অর্থাৎ মৌলি কবিরাজ মারা গিয়েছে। আইনুন এই বিষয়টাকে অনেক কষ্ট পায়। আর এখানে ঘটনার একটা টুইস্ট রিভিল হয়। তার পালিত পিতা ওয়াং তাকে জানায়, মৌলি কবিরাজ হচ্ছে তোমার জন্মদাতা পিতা। তোমার মা যখন মারা যায় তখন তোমাকে আমার হাতে দিয়ে বলেছিল আমি যেন তোমাকে এখান থেকে দূরে নিয়ে যাই, আর আমাকে বলে দিয়েছিল তোমার বাবার পরিচয় যেন আমি তোমাকে না দেই। এখন যেহেতু তোমার বাবা মারা গিয়েছে তাই আমি মনে করি এটা তোমাকে জানানো আমার দায়িত্ব। আর তোমার মা মারা যাওয়ার আগে তোমার জন্য কিছু রেখে গিয়েছে, এই নাও। এখন এটা শুনে তো আইনুন অবাক হয়ে যায়। সে ওয়াংকে বলতে শুরু করে, তোমার জন্য আমি অনাথের মতো বড় হয়েছি, যেখানে আমার বাবা মা বেঁচে ছিল তুমি হয়তো তাদের থেকে আমাকে সরিয়ে রেখেছো। এখন আমরা দেখতে পাই আইনুন তার বাবা মার ছবি দেখছিল, খুবই ইমোশনাল হয়ে যাচ্ছিল। এখন যেহেতু সে তার বাবার পরিচয় পেয়ে গিয়েছে আর তার বাবা মারা গিয়েছে, তাই সে তার বাবার শেষ কাজে অংশগ্রহণ করতে চায়। তাই সে গ্রামের উদ্দেশ্যে রওনা হয়। তার সাথে বাগাস আর রিনও যায়। রাস্তা দিয়ে যাওয়ার সময় আইনুনকে কেউ আইনুর নাম ধরে ডাক দেয়। এটা নিয়ে বাগাসকে জিজ্ঞাসা করলে বাগাস এবং রিন দুজনেই বলে তারা কোনো ডাক শুনতে পায়নি। তারা সেই গ্রামে পৌঁছে যায়। সেখানে গ্রামবাসীরা খুবই আপসেট ছিল মৌলি মারা যাওয়ার কারণে, তারা খুবই ব্যথিত ছিল। আইনুন সেখানে জানতে পারে সে হচ্ছে মৌলির প্রথম স্ত্রীর সন্তান, অর্থাৎ তার বাবা আরো বিয়ে করেছে। সেখানে ঘটনার শুরুতে দেখানো লিন আইনুনকে এসে বলে, তুমি তোমার বাবার গোসল দাও, তুমি ওনার বড় সন্তান। সে তার বাবাকে গোসল করাতে যায়, দেখতে পায় তার বাবা গলাটা কাটা। সে গোসল দিতে শুরু করে। এরপর আমরা দেখতে পাই সবাই মিলে মৌলি কবিরাজকে দাফন করে। মৌলির ছাত্র নীল আজব সব মন্ত্র পড়ছিল। এটা একটু আইনুনের কাছে একটু অবাকই লাগে। তারা যখন ঘরে ছিল তখন লিনের সাথে একটা মেয়ে প্রবেশ করে, এটা হচ্ছে মৌলির তৃতীয় স্ত্রী। সেখানে লিন আইনুনকে তার সাথে যেতে বলে। সে বলে, তোমার বাবা তোমার জন্য কিছু রেখে গিয়েছে, এদিকে এসো।
সেখানে যাওয়ার সময় রিন বাগাস আলোচনা করছিল হয়তো আইনুন তার বাবার শক্তি পেয়ে যাবে, কিন্তু সেখানে মৌলির তৃতীয় স্ত্রী এজাং তাদেরকে বলছিল ভালো হয় যদি তোমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, যে কথাটা তাদের খারাপ লাগে। এদিকে আইনুন লিনকে প্রশ্ন করছিল তার বাবা এত খারাপ ভাবে মৃত্যু কিভাবে হলো, তার বাবা আসলে কেমন মানুষ ছিল। লিন তাকে কিছুই বলে না, শুধু বলে এখানে একটু দাঁড়াও। সেখানে আইনুন অনুভব করতে পারছিল তার পাশের পর্দার পিছনে যেন কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। সে ভয়ে ভয়ে পর্দা সরালে সেখানে কাউকে দেখতে পায় না। সে সেখান থেকে চলে আসবে তখন আবার পর্দাটা উঁচু হয়ে যায় এবং তার নাম ভয়ঙ্কর সুরে ডাকতে শুরু করে। আর তখনই একটা ভয়ঙ্কর শয়তান তার উপর অ্যাটাক করে আর সে ভয় পেয়ে যায়। সেখানে লিন চলে আসে আর তাকে একটা কিতাব দিয়ে বলে, এটা তোমার বাবা তোমাকে দিতে বলেছিল, তোমার বাবা চাইতো তুমি যেন তার দেখানো পথে চলো। লিন আরো বলে যে তুমি যদি জানতে চাও তোমার বাবা কেমন ছিল তাহলে অবশ্যই তোমার বাবার পথেই তোমাকে চলতে হবে। তোমাকে আমি রাতে তোমার বাবার সিক্রেট একটা জায়গায় নিয়ে যাব, সেখানে তিনি কবিরাজের চর্চা করতেন। এরপর আমরা বাগাসকে দেখতে পাই যে অজু করে মসজিদে আসে এবং আজান দিতে যাবে তখনই সেখানে লিন আসে, তাকে আজান দিতে মানা করে। সে বলে তুমি চাইলে একা নামাজ পড়তে পারো, আজান দেওয়ার প্রয়োজন নেই। বাগাস সেখানে কিছুটা অবাক হয়, কিন্তু তার মনে হচ্ছিল এর পিছনে কোনো বড় কারণ রয়েছে। বাগাস নামাজ শুরু করে, কিন্তু তার মনে হচ্ছিল পিছন থেকে তার পড়া সূরাগুলো কেউ রিপিট করছিল। সে যখন সিজদা দেয় তখন তার সাথে মৌলির কাটা মাথা আমরা দেখতে পাই। সে যখন নামাজ শেষ করে সে অবাক হয়ে যায়, কারণ সে এতক্ষণ উল্টো দিকে ফিরে নামাজ পড়ছিল। সে শক্ত হয়ে যায়। রাতে এই বিষয়টা রিনকে খুলে বলে। সে বলে এই জায়গাটা খুবই অদ্ভুত, তাকে আজান দিতে দেওয়া হয়নি, আর এই জায়গায় আসার পর থেকে তারা এখনো আজানের শব্দ শুনতে পায়নি। এখন এসব শুনে অবাক ছিল রিন। তখনই তাদের সামনে দিয়ে একটা অদ্ভুত হাসি দিয়ে অন্য রুমে চলে যায় আইনুন। রিন তার কাছে যায়, ক্যামেরা দিয়ে ভিডিও করছিল, কিন্তু কোনো উত্তর দিচ্ছিল না আইনুন। সে শুধু কিতাব পড়ছিল, সামনে গিয়ে কথা বললেও সে কথা বলছিল না। হঠাৎ করেই অদ্ভুতভাবে সে কিছু বলে ওঠে। তার ব্যবহার খুবই অদ্ভুত ছিল। এদিকে সেই ঘরের মধ্যে বাগাস অন্য একটা রুম দেখতে পায়, সেখানে মৌলির তৃতীয় স্ত্রী থাকে। তার মনে হচ্ছিল ভিতরে অন্য কেউ রয়েছে। তখনই সেখানে আইনুন চলে আসে। সে বাগাসকে জিজ্ঞেস করে রিন কোথায়। এটা জিজ্ঞেস করার সাথে সাথে তখন তারা রিনের কাছে ছুটে যায়। রিন তো এটা দেখে অবাক, কারণ বাগাসের সাথে আইনুন, তাহলে তার সাথে কে রয়েছে? সে দেখতে পায় তার সামনে এতক্ষণ কিছুই ছিল না। সে এসে দৌড়ে গিয়ে ক্যামেরা চেক করে আবার দেখতে পায় সেখানে সে একাই ছিল। এটা থেকে সে খুবই ভয় পেয়ে যায়। তারা দুজনে বলছিল আমরা এখান থেকে ফিরে যাব, এখানে থাকা যাবে না। কিন্তু আইনুন সেখানে বলছিল তোমরা চলে যাও, আমি এখানেই থাকবো, আমি আমার বাবার দেখানো পথেই চলবো। বাগাস তাকে বলছিল, এই কিতাবে কি এমন আছে দেখি দাও তো, কিন্তু সেটা দিচ্ছিল না আইনুন।
দেওয়ার প্রয়োজন নেই। বাগাস সেখানে কিছুটা অবাক হয়, কিন্তু।
এরপর আমাদেরকে দেখানো হয় বাড়ির অন্য কক্ষে একটা ছেলে যার নাম রহমান, আর সেখানে মৌলির তৃতীয় স্ত্রী এজাংও ছিল। বন্ধুরা, রহমান হচ্ছে মৌলির দ্বিতীয় স্ত্রীর সন্তান, কিন্তু গত পাঁচ বছর ধরে তাকে দেখাশোনা করে আসছে তার তৃতীয় স্ত্রী এজাং। সেখানে রহমান জানতে চাইছিল এজাঙ্গের কাছে যে মা, আইনুন এখানে কেন এসেছে? সে কিছুদিনের জন্য এসেছে, রাতেই চলে যাবে। এজাম ঘুমানোর সময় তার উপর চাদরটা সরে যাচ্ছিল। ঘুম ভেঙে গেলে সে দেখতে পারে চাদরের নিচে মুড়ি দিয়ে কেউ একজন বসে আছে। সেটা সরাতেই সেখানে রহমান ছিল। রহমান তাকে বলে, মা, এখানে মৌলি আছে। তখনই তারা সেই চাদরে ফাঁক দিয়ে দেখতে পায় সত্যি সেখানে মৌলি হেঁটে হেঁটে আসছিল। সে যখন রহমানের দিকে তাকায় সেখানে ছিল এক ভয়ঙ্কর শয়তান। তখনই সে ঘুম থেকে উঠে পড়ে আর আমরা বুঝতে পারি এটা একটা স্বপ্ন ছিল। এদিকে নীল আইনুনকে তার বাবা সিক্রেট রিচুয়ালের জায়গায় নিয়ে যায়। লিন তাকে বলছিল, তুমি মৌলির মেয়ে, অনেক রেসপন্সিবিলিটি রয়েছে তোমার, তোমার বাবা চেয়েছিল তুমি তার মতো হও, তোমাকেই সব সামলাতে হবে। তখন লিন আইনুনের হাতে মন্ত্রসিক্ত ছুরি ঢুকিয়ে দেয় আর আমরা দেখতে পারছিলাম সেই রক্তগুলো চেটে খাচ্ছিল এক শয়তান। এদিকে রহমান যখন ঘুমাচ্ছিল তার পাশে থাকা রেডিও থেকে ভয়ঙ্কর শব্দ হচ্ছিল। সে তখনই উঠে সেটা বন্ধ করে দেয় এবং জানালার দিকে তাকিয়ে বাইরে বা আইনুন যাচ্ছে আর তার দিকে সে ভয়ঙ্কর এক হাসি দেয়। আইনুনের পিছনে ছিল নীল। তারা গ্রামের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছিল এবং সব মানুষ তাদের দেখছিল। রহমান বাগাসের কাছে এসে আর বলে, তোমরা সাবধানে থাকো, আইনুনের ভেতর শয়তান প্রবেশ করেছে। কিন্তু তা আমলে নেয় না বাগাস। বাগাসকে রহমান আরো বলছিল, তুমি আজান দাও, সালাত আদায় করো, যেন সব শয়তানের শক্তি চলে যায়। আমরা দেখতে পাচ্ছিলাম বাগাস তখন মসজিদে যায়, গিয়ে আজান দিতে শুরু করে। তবে এই আজানের শব্দে পুরো গ্রামবাসী অস্থির হয়ে পড়েছিল। কেউ যেন আজানের শব্দ সহ্যই করতে পারছিল না, সবার কান দিয়ে রক্ত বের হচ্ছিল। এদিকে আইনুন অস্থির হয়ে পড়েছিল, কিন্তু তার পাশে থাকা আয়নাতে আমরা তার ভিন্ন ভয়ঙ্কর রূপ দেখতে পাই। এদিকে বাগাস সম্পূর্ণ আজান দিতে পারে না, কারণ তার শরীর অসুস্থ হয়ে যায়। শয়তান কোনোভাবেই আজান দিতে দিচ্ছিল না। আইনুন আর রিন বাগাসের কাছে গেলে বাগাস বলে, এই জায়গাটা মোটেও ভালো নয়, আমাদের এখানে সালাত পড়া শুরু করতে হবে দ্রুত। তখন দেখতে পাই সেখানে সালাতে দাঁড়িয়ে পড়েছিল বাগাস আর আইনুন, পাহারা দিচ্ছিল রিন। তখনই তারা হঠাৎ করে দেখতে পায় আইনুন মসজিদের ছাদের মধ্যে লটকে রয়েছে এবং সম্পূর্ণভাবে শয়তানের বশে চলে গিয়েছে। এখন সেখানে রহমান আসলে ওই শয়তান রহমানের উপর ঝাঁপিয়ে পড়ে, রহমানকে কোনোভাবে বাঁচিয়ে নেয়। আইনুনও তখন হুঁশে চলে আসে তারা বাড়িতে আসার পর আমরা দেখতে পারি পুরো গ্রামবাসীরা তাদের বাড়ির কাছে এসেছে আর বলছে বাগাসকে আজান দিল, তারা যেন এই গ্রাম থেকে চলে যায়, তাদের জন্য গ্রামবাসীর ক্ষতি হচ্ছে।
অনেক রেসপন্সিবিলিটি রয়েছে তোমার। তোমার বাবা চেয়েছিল তুমি তার মতো হও, তোমাকে সব সম্মান হবে। তখন লিন আইনুনের হাতে মন্ত্রসিদ্ধ ছুরি ঢুকিয়ে দেয়। তখন আমরা দেখতে পারছিলাম সেই রক্তগুলো চেটে খাচ্ছিল এক শয়তান।
তখন বাগাস বলে যে আমরা এখানে থাকবো না, চলে যাব। আইনুন বলছিল এখানে আসলে ঘুমাচ্ছিল, তার পাশে থাকা রেডিও থেকে এজাং বলছিল তোমার বাবা খুব একটা ভালো লোক ছিল না, আর তোমার মা আর রহমানের মা মারা গিয়েছে তোমার বাবার কারণে।
এদিকে রহমান তখন হচ্ছেটা কি, কি হচ্ছে এসব? এখানে।
আইনুন তার বাবার বিষয়ে খারাপ কথা বিশ্বাসই করতে পারছিল না, শুধু বলছিল আমি শুধু জানতে চাই আমার বাবা খুনি কে। তখন আমরা দেখতে পারি আইনুনের নাক দিয়ে রক্ত বের হচ্ছিল। হঠাৎ সেও পুরোপুরি বসে চলে যাচ্ছে। রিন আর বাগাস তারা সেখান থেকে চলেই আসবে। শেষবারের মতো রহস্য জানতে তারা রহমানের সাথে দেখা করে। তারা জানতে চায় এখানে কি হচ্ছে, গ্রামবাসীরা কেন আজান সহ্য করতে পারে না। রহমান তখন তাদেরকে মৌলি যখন কবিরাজ হয়েছিল তখন সে এমন সব কাণ্ড ঘটনা ঘটেছিল যা অসম্ভব ছিল। সে অসুস্থ মানুষকে সুস্থ করে দেওয়া, মানুষকে গরিব থেকে ধনী করে দেওয়া, এসব করে দিত, যার কারণে পুরো গ্রামের মানুষ ভক্ত হয়ে যায়। এটা বলার পর সে তাদের ঘরের বেসমেন্টে নিয়ে যায় এবং একটা কিতাব থেকে চাবি বের করে তাদের দেয়। এই চাবিটা বইয়ের ভেতর আমরা ঘটনার শুরুতে নীলকে রাখতে দেখেছিলাম। সেই চাবিটা দিয়ে সেখানে একটা সিক্রেট দরজা খুলে দেয়। সে এর বেশি কিছু রহমান জানে না। তখন তারা দুজন এটার ভিতর ঢোকার পর রিন সবকিছু ক্যামেরা শুট করছিল। সেখানে একটা কক্ষে মৌলির ছবি ছিল, তার হাতে একটা তসবি ছিল। রিন যখন সেখান থেকে চলে আসবে তখনই ছবি থেকে তসবির গোটাগুলো বাস্তব হয়ে তার পায়ের কাছে গুটিয়ে পড়ে। সে ক্যামেরা দিয়ে দেখতে পায় সামনে কেউ একজন বসে রয়েছে, কিন্তু এভাবে দেখা যাচ্ছিল না। সে খুব ভয় পাচ্ছিল। তখনই সেটা তার কাছাকাছি চলে আসে। সে ভয় পেয়ে যায় খুব। সেখানে তখন বাগাস এসে পড়ে। সেখানে তখন বাগাস এসে পড়লে সবকিছু ঠিক হয়ে যায়। তারা চলে আসে। আরো সামনে দেখতে পায় সামনে একটা দরজা রয়েছে, কিন্তু যখনই তারা দরজাটা খুলে ওপাশ থেকে অনেকগুলো হাত দরজাটা টেনে খুলতে চাইছিল। তারা কোনোভাবে সেখান থেকে ছুটে বের হতে চায়, কিন্তু বের হওয়া দরজাটা বন্ধ হয়ে যায়। তারা সেখানে একটা জেলের ভিতরে দেখতে পারছিল অনেকগুলো মানুষ সেখানে সেজদায়িত অবস্থায় রয়েছে। তখন তারা সেখানে দোয়া কালাম পড়তে শুরু করে। দোয়া কালামের বদৌলতে দরজা খুলে যায়। তারা সেখান থেকে কোন রকমে বেঁচে ফিরে, কিন্তু রিন ক্যামেরাটা সেখানে পড়ে যায়। সেই রাতে আমরা দেখতে পারছিলাম গ্রামে অদ্ভুতভাবে ঘুরছে আইনন। তার পিছনে পিছনে গ্রামের লোকজন যাচ্ছে, যেন সে হ্যামিলিয়নের বাসিওয়ালা। তাকে যে শয়তান পজেস করেছে তা বোঝাই যাচ্ছিল। তখন গ্রামের একটা মহিলা তার কাছে আসে এবং দেখায় তার হাত পঙ্গু ছিল। আইনুন সেই হাতকে ধরলেই সে হাতটা আপনা আপনি ঠিক হয়ে যায়। অলৌকিক ক্ষমতার মতো এটা দেখে গ্রামের লোকজন সবাই খুশি হয়ে যায়, অর্থাৎ তারা তাদের দ্বিতীয় কবিরাজ পেয়ে গিয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম রহমান তার তৃতীয় মাকে বলছিল আমাদের এখানে থাকা যাবে না। মা, সেই শয়তান আবার ফিরে এসেছে আইনুনের উপর। এই জন্য রহমানকে নিয়ে এখান থেকে পালিয়ে যাচ্ছিল। আর এদিকে চলে আসে বাগাস আর রিন। বাগাস আইনুনকে হুঁশে ফেরানোর অনেক চেষ্টা করে কিন্তু কাজ হয় না। আইনুন বলছিল তোর আজানের জন্য আমার লোকেদের কষ্ট হচ্ছিল। সেখানে রিন আইনুনকে হুঁশে আনতে চেষ্টা করে কিন্তু কোনো কাজ হয় না। বাগাস আবার চেষ্টা করছিল কিন্তু গ্রামের লোকেরা তাকে আটকে দেয়। তারা দুই বন্ধু কিছুতেই বুঝতে পারছিল না কি করবে।
সে কেন সময়মতো সেখানে যেতে পারেনি?
তারা বুঝে গিয়েছে যে শয়তান আইনুন সহ পুরো গ্রামবাসীকে বশ করে ফেলেছে।
তুমি কি আগামীকাল বিকেলে?
তারা দুজন চলে যায় ইয়াজাং আর রহমানের ঘরে, কিন্তু গিয়ে দেখতে পায় সেখানে তারা অলরেডি চলে গিয়েছে। আর আমরা দেখতে পাচ্ছিলাম আইনুন পজেস অবস্থায় তার বাবার সিক্রেট জায়গা ছিল, যেখানে শয়তান দ্বারা সে একটা অতীত দেখতে পায় যে কিভাবে তার বাবার মৃত্যু হয়েছিল। আসলে ইয়াজাং একদিন এই সিক্রেট জায়গায় এসেছিল মৌলির কাছে এবং সে জেনে গিয়েছিল মৌলি ভালো লোক না, সে শয়তানের পূজারী। ইয়াজাং চাইছিল এসব থেকে দূরে থাকতে। মৌলি তখন তাকে বলে তুমি এসব থেকে চাইলেও দূরে থাকতে পারবে না, কারণ তোমার পেটে আমার বাচ্চা রয়েছে। আর বন্ধুরা, এখানে ঘটনার একটা টুইস্টের, মৌলি বলে তোমাকেও আমি শয়তানের কাছে স্যাক্রিফাইস করে দেব, বাচ্চা হয়ে গেলে তুমি শেষ, যা আমি করেছিলাম আমার প্রথম আর দ্বিতীয় স্ত্রীর সাথে। অর্থাৎ বন্ধুরা, সে তার বাচ্চা পেয়ে গেলে তার স্ত্রীদেরকে শয়তানের কাছে বলি দিয়ে দেয়। এজাং এসব শোনার পর পালিয়ে যেতে চেষ্টা করলে মৌলি মৌলি এজাংয়ের ওপর হামলা করে দেয়। তাকে যখন মেরেই ফেলবে ঠিক তখনই সেখানে রহমান চলে আসে আর তার মাকে বাঁচানোর জন্য তার বাবার গলায় আঘাত করে ধর থেকে গলাটা আলাদা করে দেয়। এখন লাশ লুকানোর জন্য তারা দুই মা ছেলে লাশটাকে ভুট্টা খেতে নিয়ে রেখে দেয়। তখন এসব জেনে যায় আইনুন। এদিকে যখন ভুট্টা ক্ষেত দিয়ে পালাচ্ছিল এজাং আর রহমান, তার পিছন থেকে রহমানকে শয়তান টেনে নিয়ে যায়। এজাং রহমানকে খুঁজতে থাকে। এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম আইনুন রহমানের ওপর অ্যাটাক করেছে। সেখানে চলে আসে এজাং। সে অনেক চেষ্টা করছিল রহমানকে বাঁচাতে কিন্তু পারছিল না। সে আইনুনকে কোনো রকমে আটকে রহমানকে বলে এখান থেকে পালিয়ে যেতে। রহমান ছুটে যায়, তখন রহমানের সাথে ধাক্কা লাগে বাগাস আর রিনের। তাদেরকে সে এজাংয়ের কাছে নিয়ে আসে তাকে বাঁচানোর জন্য, কিন্তু তারা এসে দেখতে পায় এজাংও সেখানে নেই, আইনুনও সেখানে নেই। এখন তারা এজাংকে কিভাবে বাঁচাবে তার জন্য মৌলির সিক্রেট কক্ষে চলে আসে তারা। তারা খুঁজতে থাকে কিভাবে এই শয়তানকে দূর করে এজাংকে তার গ্রামবাসীকে বাঁচানো যায়। তারা একটা উপায়ও খুঁজে পায়। উপায় হলো দুইটা। প্রথমটা হলো আইনুনকে মেরে ফেলতে হবে, কিন্তু সবাই তাকে মারতে পারবে না। শয়তানের কারণে তাকে মারতে হবে তার বংশেরই একজনকে, যেটা হচ্ছে রহমান। আর রহমান তার বাবাকে এই কারণেই মারতে পেরেছিল কারণ তার শরীরে তার বাবার রক্ত বইছিল, নয়তো মৌলি মরত না।
আমি সাহায্য করতে পারি, তবে বের করে দাও।
আর দ্বিতীয় যে উপায় রয়েছে গ্রামবাসীকে বাঁচানোর জন্য, সেটা হচ্ছে সবাইকে নিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে হবে আর আল্লাহর কাছে শয়তান থেকে বাঁচতে দোয়া করতে হবে।
আমার বাম দিকে যে মিনি ভ্যান আছে সেটা আপনার? একটা কথা বলি, কিছু লোক আপনার গাড়িতে আছে কি? পেছনে আমার সন্তান আছে।
তখনই আমরা দেখতে পাই আইনুন এজানকে টেনে হিঁচড়ে পুরো গ্রামের লোক সহ মৌলির বাড়ির সামনে এসে সে রহমানকে বাইরে আসতে বলে, তুই যদি না আসিস তাহলে তোর মাকে মেরে ফেলবো।
হ্যাঁ। না, তারা
আসলে বন্ধুরা, এই শয়তান রহমানের ওপর এত রাগ ছিল কারণ সে তার ভক্তকে অর্থাৎ মৌলিকে মেরে ফেলেছিল।
এখনই এসেছে। কম আসো। তোমার মা দ্রুত আসুন, না হলে আমি।
রহমান বাগাস রিন সেখান থেকে বের হলে রহমান গ্রামবাসী সবাইকে বলছিল, মৌলিকে আমি এই কারণে মেরে ফেলেছি কারণ সে তার সব স্ত্রীকে শয়তানের কাছে স্যাক্রিফাইস করছে, এমনকি আপনাদের সবাইকে পাপী বানিয়েছে। কিন্তু এখন এটা শুনে আইনুন যায় রহমানকে মারতে, কিন্তু এজান পাটা ধরে ফেলে। এর কারণে আইনুন রেগে পাথর দিয়ে বীভৎসভাবে শেষ করে দেয় এজানকে। একটা মা তার ছেলেকে বাঁচানোর জন্য নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত কষ্ট করে যায়। এই সিনটা দেখে আমি একদম হতবাক হয়ে গিয়েছিলাম, আমার খুব কষ্ট লাগছিল এই সিনটা। এখন আমরা দেখতে পাই পুরো গ্রামবাসীরা বুঝে গিয়েছিল যে এটা কোনো রোকিয়া ছিল না, এটা তো ছিল শয়তানের ধরা, শয়তানের দ্বারা কবিরাজি। তারা এতদিন অন্ধকারে ছিল, সবাই মিলে তখন আইনুনকে তারা বেঁধে ফেলে। আমরা দেখতে পারি লিন সেখানে খেপে যায়। আমরা তো জানি সে সাহায্য করেছে শয়তানকে আইনুনের ভেতরে ঢোকানোর জন্য, কিন্তু সে আসলে সেটা করেছিল তার অসুস্থ বাচ্চা আইনকে যেন ঠিক করতে পারে, সেই কারণে সে আইনুনের ভিতর সে শয়তানকে নিয়ে এসেছে। সেখানে সে তার ভুল বুঝতে পারে, কিন্তু আমরা দেখতে পাই বাধা অবস্থাতে থাকতেও শয়তান তার শক্তি দিয়ে লিনকে ভাসিয়ে ফেলে আর তাকে ভয়ানক এক মৃত্যু দেয়। আইনুনের ভিতরে থাকা শয়তানটা তাকে বলছিল, আমি আইনুনের ভিতরে ঢুকেছি, এখন তার মালিক একমাত্র আমি, আমি তাকে ছাড়বো না। তখনই বাড়ির অন্য দিক থেকে অদ্ভুত আওয়াজ আসতে শুরু করে। তখনই সবাই গিয়ে দেখে অনেক মানুষ যাদেরকে যাদেরকে টাঙিয়ে রাখা হয়েছে সেখানে, তারা আসলে ছিল শয়তানের কাছে স্যাক্রিফাইস হওয়া মানুষ। তাদেরকে মেরে এই পুটলিতে ভরে এভাবে ঝুলিয়ে রাখা হয়েছিল। এদিকে রিন দেখতে পায় বাধা থেকে গায়েব হয়ে গেছে আইনুন, আর তখনই সে ওই ঘরের সামনে চলে আসে। অদ্ভুত হাসি দেয় আইনুন। কিছু কিছু লোক সেখানে তাকে ভয় পেয়ে সেজদা করতে শুরু করে। সেখানে যারা সেজদা দিচ্ছিল না তাদেরকে সে বলছিল, এই গ্রামের মানুষ আল্লাহকে ভুলে আমাকে বিশ্বাস করতে শুরু করেছে, আর এটা সবাই করতে হবে। সে জোর করে সবাইকে তার সিজদাতে ঝুঁকিয়ে দেয়, কিন্তু সেখানে তারা শয়তানের নাম না নিয়ে আল্লাহর নাম নিতে শুরু করে, যার কারণে সেখানে ছটফট করতে থাকে আইনুন, আর শয়তান আইনুনের শরীর থেকে চলে যেতে বাধ্য হয়। তখন আবার আমরা দেখতে পাই সবাই মিলে এলাকা মসজিদে নামাজ পড়তে সামিল হয়েছে, যেন আল্লাহ সবাইকে মাফ করে দেয়, শয়তান থেকে যেন তাদের রক্ষা করে।
I think if someone says A I music lacks soul or authenticity, that is honestly.
তখনই রিন তার সামনে possess হওয়া আইনুনকে আবারও দেখতে পায়।
হিউজ একটা আপডেট, যেখানে চ্যাট জিপিটির নতুন সব ফিচার কভার করা হয়েছে, অ্যাডভান্স প্রম্পটিং, কাস্টম, ফ্রিল্যান্সার।
সে খুবই ভয় পেয়ে যায়। তখন সবাই সেখানে আল্লাহকে জোরে জোরে স্মরণ করতে শুরু করে। এতে আইনুনের ভিতরে থাকা শয়তান দুর্বল হয়ে যায়।
সেখানে যে আপনারা
তখন আইনুন আবারও স্বাভাবিক হয়ে ওঠে।
আমরা এখান থেকে চাইলে টেক্সট টু ভিডিও বা
সে তার ভুল বুঝতে পেরে সালাতে সামিল হয়। পরদিন সকালে আমরা দেখতে পাই সব ডেড বডি উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, যেগুলো এতদিন বন্দী ছিল সেখানে আইনুন যেগুলো এতদিন বন্দী ছিল সেখানে আইনুনের সাথে দেখা করতে আসে তার পালিত বাবা।
কিভাবে করব সেই প্রত্যেকটা জিনিস আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো চলুন এখন আমরা আমাদের স্ক্রিনে চলে যাই। ওকে, তো এটা হচ্ছে অ্যাডোবি ফায়ারফ্লাইয়ের মেন ওয়েবসাইট। তো এইটার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ডেসক্রিপশন এবং পিন কমেন্টে।
সেখানে সে তার পালিত বাবাকে ধন্যবাদ দিয়ে দেয়, বলে জন্ম দিলেই কেউ বাবা হয় না, আপনি আমার আসল বাবা যে আমাকে সঠিক শিক্ষা দিয়েছেন।
তো এইখানে প্রথমে এসে আপনি ক্লিক করবেন ক্রিয়েট উইথ ফায়ারফ্লাই, এবং অবশ্যই আপনার একটা অ্যাডোবি অ্যাকাউন্ট থাকতে হবে, সেটা আপনারা নর্মালি এখানে যে ক্রিয়েট করে নেবেন বা আপনি গুগল দিয়েও ডিরেক্ট সাইন ইন করতে পারেন।
আর তখনই ঘটনাটির সমাপ্তি ঘটে। বন্ধুরা, এখানে দেখানো হয়েছে যে শয়তানের পূজা করলে শয়তান অবশ্যই মানুষকে সাহায্য করে, কিন্তু সাময়িক সময়ের জন্য, আর এজন্য শয়তান মানুষের কাছে প্রিয় হয়ে যায়।
তো এটা হচ্ছে অ্যাডোবি ফায়ারফ্লাইয়ের মেইন ইন্টারফেস। আগেরটা ছিল একটা ওয়েবসাইটের হোম পেজ বলা যায়, এবং ওইটাতে ক্লিক করলে আমরা এখানে আসবো। তো এখানে আমরা অনেক জিনিস করতে পারবো, যেমন এখানে অনেক অপশান আসছে, ক্রিয়েটিভ প্রোডাকশন, কাস্টম মডেল তৈরি করা, ইমেজ তো আছেই, তারপর ফটোশপের মধ্যে জেনারেট ফিল তৈরি করা, ইমেজ ক্রিয়েট করা, বর্ডার এক্সপ্যান্ড করা, এবং এর অনেক কিছুই কিন্তু আমার চ্যানেলে অনেক আগে থেকেই রয়েছে।
তবে তার ক্ষয়ক্ষতি কতটা ভয়াবহ হতে পারে তা তো আমরা দেখতেই পেলাম। শয়তান সারা জীবন আল্লাহর সাথে দুশ্মনী করেছে, আল্লাহর কাছ থেকে বান্দাদের আলাদা করতে চেষ্টা করেছে, আর কিয়ামত পর্যন্ত করবে।
তো যে মেইন ফিচারটা আমরা ইউজ করব সেইটা আমরা পাবো হচ্ছে ভিডিও এর মধ্যে, এবং এখানে যে শুধু আমরা ট্রান্সলেট করতে পারবো তা না, আমরা এখান থেকে চাইলে টেক্সট টু ভিডিও বা ইমেজ টু ভিডিও বানাতে পারবো।
যাই হোক, ঘটনাটা আশা করি সবাই বুঝতে পেরেছেন, না বোঝার মতো এখানে কিছুই নেই। বন্ধুরা, কেমন লাগলো এই ঘটনাটি তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না।
তো এখানে কিন্তু আরো অনেক ফিচার রয়েছে, এর মধ্যে থেকে যদি কোনোটা আপনি এক্সট্রা জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করার ট্রাই করব।
একটা লাইক করে দিবেন, আর সেই সাথে আমাদের মুভির এক্সপ্লেনেশন যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো আমরা এখন এই যে ট্রান্সলেট ভিডিও এইখানে ক্লিক করব, তারপর এমন একটা ইন্টারফেস আমাদের সামনে ওপেন হবে।
আমরা প্রতিনিয়ত এরকম ইন্দোনেশিয়ান এবং বিভিন্ন ধরনের হরর মুভি নিয়ে আসব।
তো এখানে আমাদের ভিডিওটা আপলোড করতে হবে এবং কি কি রিকোয়ারমেন্টস লাগবে এখানে লেখা আছে, যেমন যেন শুধুমাত্র একটা
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সদা সর্বদা হরর নাইট বিডির সাথে জুড়ে থাকেন।
ভাষাই বলা থাকে,
দেখা হবে নতুন কোনো ভয়ের গল্পে, ততক্ষণ পর্যন্ত।
যদি অনেক ভাষা বলা থাকে তাহলে এটা ট্রান্সলেট করতে পারবে না হয়তো। এবং কি কি ফরম্যাট থাকবে, এমপি ফোর, এমওভি, এবং এখানে আপনি অডিও দিতে পারবেন এমপি থ্রি এবং ডাব্লিউএভি এবং এএসি ফরম্যাটে। এবং নিচে একটা এখানে আমাদের এক্সাম্পল ভিডিও দেওয়া আছে, যেমন ধরুন আমি একটু প্লে করে দেখাই আপনাদের।
Whenever you're planning to hike or travel in a state or national park,
তো এটা হচ্ছে ইংলিশ। তো এখন এখান থেকে আমরা যে কোনোটা চেঞ্জ করতে পারবো, যেমন ধরুন এখানে স্প্যানিশ সিলেক্ট করলাম,
Siempre que planee hacer senderismo o viajar a un parque estatal o nacional, hay algunos pasos clave.
দেখছেন পারফেক্ট। তারপর যদি এইটাকে হিন্দিতে করি,
जब भी आप किसी राज्य या राष्ट्रीय उद्यान में।
ওকে। তো